আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমি আজকে এই বাচ্চাটার জন্য দুটো দুধ নিয়ে আসলাম। খুব অসহায় বাচ্চা, মাত্র ছয় দিনও বারোশো টাকা দাম, কিন্তু যাদের টাকা পয়সা নেই তাদের কাছে বারোশো টাকা যেন বারো লাখ টাকার সমান। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিবেন, আর একটা একটা শেয়ারের জন্য আর একজন অসহায় মানুষ পাবে দশ টাকা করে। আপনারা যদি এক হাজার মানুষ ভিডিওটা শেয়ার দেন তাহলে অসহায় ফাউন্ডেশনে আরো দশ হাজার টাকা জমা হবে ইনশাল্লাহ। প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিবেন। দেখেন এই বাচ্চাটা জন্মের পরে তার বাবারা আর কোনো খোঁজ নেয় না, তার বাবা খোঁজ নেয় না, তার মাকে তার নানার বাড়ি, এই বাচ্চার মাকে তার নানার বাড়ি রেখে গেছে। আরো কষ্টের কথা বলতেও কষ্ট হয়, তার নানাটা তার দেখাশোনা করতেন, তার নানাটাও হঠাৎ করে গ্যাস ফরম করে ইন্তেকাল করেছেন। আর একটুখানি বাচ্চা, তার বাপ তার দাদারাকে দাদি কেউ খোঁজ নেয় না। এখন তার যে দুধ খাওয়াবে, তুলা দুধ খায়, তার দুধ কেনারও টাকা নেই তাদের, খুব দুরবস্থার ভিতরে আছে। তাই আমি নিয়ত করছি যে যত পারি, আজকে দুইটা দিলাম, আরো আমি যত পারি যত সম্ভব তাদেরকে দেখব, খোঁজ খবর নিব। আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবেন। আর তার নানা এমন একজন মানুষ, আমার চাচা সম্পর্কে হয়, কথা বলতে পারছি না, খুব কষ্ট হয় তার কথা মনে হলে। তার সাথে একবার বন্ধুর মতো সম্পর্ক ছিল, সারা জীবন একসাথে থাকিছি, একেবারে ছোটকাল থেকে। ছোটকাল থেকে এই চাচার দোকান ছিল, চাচার সাথে আমরা থাকতাম। খুব ভালো মনের একটা মানুষ ছিলেন, তিনি ইন্তেকাল করেছিলেন। সেই ছবি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, পনেরো বিশ হাজার মানুষ দেখছিল, একটা মানুষও কোনো বাজে কমেন্ট করেনি, সবাই তার জন্য দোয়া করছে। তিনি এমন একজন মানুষ। আর দেখেন এখন তার নানা নেই, তার বাপও দেখে না, দাদারাও দেখে না। ছোট মামাটা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি এখন ইজি বাইক চালায়। কিভাবে এই সংসার চালাবে আর কিভাবে বাচ্চা দুধ কিনবে? এই জন্য আমি দেখাশোনার একটু দায়িত্ব নিয়েছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যদি কেউ সাহায্য করতে চান, আমি আমার যে একটা ফাউন্ডেশন আছে, আমি প্রত্যেকটা মানুষকে, অসহায় মানুষকে কিছু না কিছু সাহায্য করি। এই বাচ্চাটারে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আপনারা যদি কেউ কিছু সাহায্য করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের সাহায্যের টাকা জানেন তো আমি ঠিক সঠিক জায়গায় পৌঁছে দেয় ইনশাল্লাহ। আর যাদের সাহায্য করার মতো মন মানসিকতা নেই বা টাকা পয়সা নেই, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট মামাটা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি এখন ইজি বাইক চালায়। কিভাবে এই সংসার চালাবে আর কিভাবে বাচ্চা দুধ কিনবে? এই জন্য আমি দেখাশোনার একটু দায়িত্ব নিয়েছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যদি কেউ সাহায্য করতে চান, আমি আমার যে একটা ফাউন্ডেশন আছে, আমি প্রত্যেকটা মানুষকে, অসহায় মানুষকে কিছু না কিছু সাহায্য করি। এই বাচ্চাটারে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আপনারা যদি কেউ কিছু সাহায্য করতে চান আমার সাথে যোগাযোগ করবেন।